বোতাম, কবি আবিদ আজাদ। একটি ছেলে রোজ তার শার্টের বোতাম হারিয়ে ফিরে আসতো বাড়ি, আর একটি মেয়ে তার সুই সুতোয় লাগিয়ে দিত আর একটি নতুন বোতাম। ছেলেটি ছিল খুব রুগ্ন, ঝাউ গাছের মতো একা, আর মেয়েটি ছিল স্বচ্ছ এবং শান্ত, কিন্তু ভীষণ একরোখা। ছেলেটির ছেঁড়া বুকের বোতাম লাগিয়ে মেয়েটি তার দাঁতে যখন কাটত সাদা সুতো, ছেলেটির ভেতর কাঁপতে থাকতো পাগল সব ডালপালা। আর মেয়েটি আকাশের মতো মুখ তুলে তখন তাকিয়ে থাকতো ছেলেটির দিকে। ছেলেটি বলতো, ছবি দেখিস, আমার সব হারানো বোতাম একদিন শিশির হয়ে জমে থাকবে কোনো শীতের মাঠে, ঘাসে, কাটা গাছে। মেয়েটি বলতো, বেনু তুইও দেখিস, মরে গেলে আমিও একদিন ভীষণ নীল আকাশ হয়ে যাব কোনো শীতের বিকেলের দিকে। সেই থেকে একটি মেয়ের মনে তারা হয়ে জ্বলছে একটি বোতাম, সেই থেকে একটি ছেলের মনে নীল আকাশ হয়ে আছে একটি মেয়ের চোখ।